আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা লাল রঙের পাতা বিশিষ্ট লাল শাকের নয় দেখতে যে গাছটি দেখছেন, এর বিভিন্ন নাম রয়েছে। এর নাম রাঙ্গা পাতা, লাল পাতা বা লাল বিশল্যকরণী পাতা নামে পরিচিত। এই গাছটি ভেষজ গুণ সমৃদ্ধ, অর্থাৎ এর অনেক ঔষধি গুণ রয়েছে। যেমন এই গাছের পাতাকে আমরা যখন চিবিয়ে যে একটা রস পাবো, সেটা বিভিন্ন যখন আমরা কাটা যাবে, কাটা স্থানে বা ক্ষত স্থানে এই পাতার নির্যাসগুলো যখন লাগানো হবে তখন ক্ষতস্থানের রক্ত পড়া খুব দ্রুত বন্ধ হয়ে যায়। তাছাড়াও কাটা বা অন্যান্য কারণে আঘাতজনিত যে ফুলা সৃষ্টি হয়, সেই ফুলাতেও যখন সেটাকে এই পাতার রসটাকে লাগানো হয় তখন সেই ফুলা স্থান থেকেও নিরাময় পাওয়া যায়। এবং গাছটি কিন্তু দেখতে খুবই সুন্দর। আমি এই গাছটিকে এখন সেটার এই যে কাজগুলো এইভাবে কেটে দিব, কারণ কেটে দিলে আবার কিন্তু সেখান থেকে নতুন করে আবার সুন্দর পাতা আবার বের হবে এবং পাতা বের হয়ে পুরা টব সেটা ভরে যাবে। এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী আপনারা যেমন এটা ঔষধি গুণ রয়েছে ব্যবহার করা যায়, তাছাড়া এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর গাছ। এই গাছটা সংক্রান্ত বা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন এই গাছটার আমি পাতাগুলো দেখুন একে ছেঁটে দিয়েছি, কিছু হয়তো এখানে জৈব সার দেওয়ার চেষ্টা করব, তাতে আবার এই গাছটি পুরা টব ভরে যাবে এবং সেটা খুব সুন্দর দেখতেও দেখাবে এবং প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।